তুমি তোমার ক্রাশের থেকে I love you message পেলে, সেইটা দেখে তাড়াহুড়ো করে ক্রাশকেও মেসেজ পাঠালে I love you, যেখানে আই ছোট হাতের। তাড়াহুড়ো করতে গিয়ে কি মস্ত বড় ভুলটাই না করলে, বুঝলে না তো? আজ তোমাদের এক পুরনো গল্পের মাধ্যমে নতুন গ্রামার ফান ফ্যাক্ট শেখাবো। অনেক বছর আগে আমি অর্থাৎ আই লেখা হতো ছোট হাতে, ঠিক যেমন হি, ইউ এই সমস্ত ওয়ার্ডগুলো লেখা হয়। কিন্তু একদিন এক রাজা বললেন, কথা বলা বা লেখার সময় নিজের মূল্য বোঝো। নিজের কথা যখন বলবে তখন সেটা শক্তিশালী হওয়া দরকার। এটা কোনো গ্রামারের নিয়ম নয়, এটা আত্মসম্মানের প্রতীক, নিজের গুরুত্বের প্রতীক। আই মানে আমি, নিজের পরিচয়, নিজের অস্তিত্ব। তাই ইংরেজিতে আই সবসময় Capital হয়। আর সবসময় মনে রেখো, তুমি নিজে গুরুত্বপূর্ণ, কখনো নিজেকে ছোট ভাববে না। নিজেকে ছোট করলে অন্যরাও গুরুত্ব দেবে না। এবার বুঝলে তো ক্রাশের কাছে পাঠানো মেসেজে কি ভুল করেছিলে? ক্রাশের সামনে নিজের আত্মসম্মানের বারোটা বাজলো। তোমাদের বন্ধুরাও যাতে নিজেদের ক্রাশকে ইমপ্রেস করতে গিয়ে এভাবে ভুল মেসেজ না পাঠায়, তার আগে ভিডিওটি শেয়ার করে দাও।